রাজনৈতিক কর্মীরাই এই গণঅভ্যুত্থানের নিয়ন্ত্রণ করেছে এবং নেতৃত্ব দিয়েছে তারা না থাকলে সমন্বয়কদেরকে জুস বানায় করে খাইছে ধরা খাইছে ধরা খাইছে খাইছে ধরা জাস্ট ছোট করে বলি যখন জেলেছিলাম আমরা যারা গ্রেপ্তার হয়েছিলাম রাজনৈতিক কর্মীরা যখন শেখ হাসিনার পতনের খবর আসলো তখন একটাই পুরা জেলখানা কাটছিল যে আর সৈনিক হবে আজকে অনেকে রাজনৈতিক কর্মীদেরকে অসম্মান করছে তাদের নাকি ভূমিকা নাই এই আন্দোলনে তাহলে পুরা জেলখানায় রাজনৈতিক কর্মীদের দিয়ে ভুলল কেন আমার প্রশ্ন কেন হলো তাদেরকে গ্রেপ্তার করার প্রয়োজন কেন হল তার অর্থ এই রাজনৈতিক কর্মীরাই এই গণভূখানে নিয়ন্ত্রণ করেছে এবং নেতৃত্ব দিয়েছে তারা না থাকলে সমন্বয়কদেরকে জুস বানায় করে রেখাইছে জুস কেন বলছি আমি একটু কেন বলছি যে আজকে এখানে ফজল ভাই আছেন আমরা তো ভাইকে অনেক আগে থেকে চিনি শেখ হাসিনা যেই সময়টা আমাদেরকে জঙ্গি বানানোর চেষ্টা করেছে সেই সময় উনি বলেছেন যে এরা জঙ্গি না শেখ হাসিনা জঙ্গি এই বিষয়গুলো অনেক কথা আছে এই বিপ্লবের অনেক গল্প আছে আমি চাই সেই গল্পগুলো অনেক আলোচনা হোক তা না হলে একাত্তরের মতো আবার বিপ্লব বেহাত হবে যোদ্ধাদের হাতে যদি দেশটা থাকে তাহলে বিপ্লব বেহাত হবে সত্যিকারের যোদ্ধাদের খুঁজে বের করতে হবে কারা রাজপথে মারা গেল তাদের রাজনৈতিক পরিচয় কি সামাজিক পরিচয় কি এগুলো মিশে দিয়ে একটা প্রক্রিয়া চলছে বিরাজনীতিকরণ করার জন্য অসম্মান করার জন্য আজকে এই সংবর্ধনা অনুষ্ঠান থেকে সেইটাই আবেদন জানাই আজকে যদি রাজনৈতিক কর্মীরা সরে যায় তাহলে দেখেন শেখ হাসিনা আরও কী ভয়ঙ্কর রূপে ফিরে আসে শেখ হাসিনা থাকলে আন্দোলনকারীদের কিছু হতো না আমাদের মধ্যে যারা জীবন বাজি রেখে হাঁটু গেলে গেলে লাশ টেনে নিয়ে আসছি আমাদের কি অবস্থা তা আমরা জানি তো সেই জায়গা থেকে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম